জুলাই আগস্ট হত্যাকাণ্ড সহ গত পনেরো বছরের সব অপকর্মের বিচার করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে আজ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা এই অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করা হবে। ততদিন পর্যন্ত সকলকে ধৈর্য ধরার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে।
প্রিয় দেশবাসী, সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম।
অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের শুরুতেই প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্মরণ করেন মুক্তিযুদ্ধের লাখো শহীদ এবং জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে।
শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে।
প্রধান উপদেষ্টা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ গত পনেরো বছরে সব অপকর্মের বিচারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব।
গণঅভ্যুত্থানে সকল শহীদ পরিবারকে পুনর্বাসন করার কথাও পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে, একজনও বাদ যাবে না। সকল আহত শিক্ষার্থী, শ্রমিক, জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার।
বন্যার কারণে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা নিত্য পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন।
বন্যার ফলে অনেক জায়গায় ফসলহানি হয়েছে, ব্যাহত হয়েছে পণ্য সরবরাহ শৃঙ্খল। বন্যা পরবর্তী সময়ে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, ফলে আপনাদের কষ্ট হয়েছে। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। সামান্য হলেও জ্বালানি তেলের মূল্য কমানো হয়েছে। শিল্প কারখানায় গ্যাসের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে স্থানীয় পর্যায়ে উৎপাদন ব্যাহত না হয় এবং রপ্তানি ক্ষতিগ্রস্ত না হয়। গণশুনানি ছাড়া নির্বাহী আদেশে বিদ্যুৎ গ্যাসের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেপাল থেকে পানি বিদ্যুৎ বাংলাদেশে আনার ব্যবস্থা করা হয়েছে।
নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনেই আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে।
গত একশো দিনে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস।
দেশে সংগঠিত অন্যান্য অপরাধের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য দেশের বিভিন্ন জেলায় সহস্রাধিক প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে। হাইকোর্টে ইতোমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে তেইশ জন নতুন বিচারক। সরকারি কার্যক্রমকে গতিশীল করতে বিভিন্ন পর্যায়ের উনিশ হাজার চুরাশি জন কর্মকর্তা কর্মচারীকে পদোন্নতি, তেরো হাজার চারশো উনত্রিশ জনকে বদলি এবং বারো হাজার ছয়শো ছত্রিশ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাংবিধানিক প্রতিষ্ঠান পাবলিক সার্ভিস কমিশন পুনর্গঠন করা হয়েছে। কুখ্যাত সাইবার সিকিউরিটি আইন বাতিলের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। ছাত্রছাত্রীদের দাবি মেনে ইতোমধ্যে সরকারি চাকরির বয়সসীমা বত্রিশে উন্নীত করা হয়েছে।
পতিত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর ও বিপর্যস্ত অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
আমরা যখন কাজ শুরু করেছি, দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে। আসার কথা, এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত তিন মাসে রিজার্ভে কোনো রকম হাত না দিয়েই আমরা প্রায় দুই বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ শোধ করতে পেরেছি। নতুন হজ প্যাকেজ ঘোষণা করা হয়েছে, তাতে হজের ব্যয় এক লাখ টাকারও বেশি কমিয়ে আনা হয়েছে। পাশাপাশি আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি, এবছর সরকারি খরচে কাউকে হজে পাঠানো হবে না।
সরকারকে ব্যর্থ করার জন্য মহাপরিকল্পনা চলছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারা যেন সফল হতে না পারে সেজন্য সকলকে সাবধান হতে হবে।
এই সরকারকে ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। পতিত সরকারের নেতৃবৃন্দ যারা এদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সেই অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু, জাতি হিসেবে আমাদের অবসান। সাবধান থাকুন। তাদের সকল হীন প্রচেষ্টাকে আমাদের ঐক্যের মাধ্যমে নস্যাৎ করে দেন, যেভাবে নস্যাৎ করেছিলেন তাদের বন্দুকের গুলিকে, তাদের আয়নাঘরকে, প্রতিপায়ে তাদের অনাচারের শিকলকে। এ ব্যাপারে সবাই একমত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। মহান আল্লাহ আমাদের সহায়।
Khorshed Alam, Bangladesh television.